বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমি শুকরিয়া জানাই আল্লাহর দরবারে। আজকে আমার বহিষ্কারাদেশ উইথড্র হয়েছে। আমি উপরের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে অসংখ্য ধন্যবাদ এবং অনুরোধ জানাচ্ছি। ওনার নির্দেশে আমাদের বিশ্বনাথ উপজেলার আমাদের বিভিন্ন নেতাদের বহিষ্কার উইথড্র হয়েছে এবং আমি আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি, আমাদের দেশনেত্রী, দেশমাতা খালেদা জিয়া অসুস্থ রয়েছেন। উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী। আমি দেশবাসীর কাছে এবং আমাদের বিএনপি নেতাকর্মী এবং বিশ্বনাথবাসীর কাছে দোয়া প্রার্থনা করছি, সবাই যেন আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থতা দান করেন এবং উনি সুস্থতা হয়ে আমাদের মাঝে আবারও ফিরে আসেন। এবং আমি শুকরিয়া আদায় করি আবার আল্লাহর দরবারে। আমরা বিগত দিনের ন্যায় বিএনপির বিশ্বনাথের যে কর্মকাণ্ড রয়েছে, যে আপনার আগামী ফেব্রুয়ারি ইলেকশন রয়েছে, সেটাতে আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের প্রার্থী, ধানের শীষের প্রার্থীকে যেন জয়লাভ করতে পারেন, সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করি। এবং আমি আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের জাতীয় দলের যুগ্ম মহাসচিব, আমাদের সিলেটের কৃতি সন্তান জনাব হুমায়ুন কবির ভাইকে। ওনার তত্ত্বাবধানে, ওনার সহযোগিতায় আমাদের যারা আছেন, আমি, কবির হোসেন দোলা মিয়া, নুরুল ইসলাম রুহেল সাহেব এবং খালেকুর আজাদ সহ আরও যারা রয়েছেন, ওনার সহযোগিতায় আমাদের এই পরিষদের উইথড্র হয়েছে। আমি আমার পক্ষ থেকে, তার সবার পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন, বিগত দিনে আমরা এই বিএনপি রাজনীতি, মূল থেকে আমরা বিএনপি রাজনীতি করে আসছি এবং আমরা এই বিএনপির সবসময় বিএনপিতে ছিলাম, যদিও বহিষ্কার ছিলাম, এরপরও বিএনপির বিভিন্ন কর্মকাণ্ডে এই 5 তারিখের আগে এই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার ছিলাম এবং আমরা বিএনপির পাশে ছিলাম। এখন বহিষ্কার উইথড্র হওয়ায় আমরা আগামীতে এই বিশ্বনাথ উপজেলায় বিএনপিকে আরও কীভাবে এগিয়ে নেওয়া যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করব। এবং আমি আপনাদের মাধ্যমে, আমাদের সাংবাদিক ভাইয়ের আপনাদের মাধ্যমে আমি আমার বিশ্বনাথ উপজেলাবাসীর বিএনপি নেতাকর্মী এবং সাধারণ মানুষ, আপনারা দেখেছেন, আমাদের দুঃসময়ে তারা আমাদেরকে ছেড়ে যায় নাই, সবসময় তারা আমাদের পাশে ছিলেন এবং তাদেরকে আমি আমার পক্ষ থেকে সবার পক্ষ থেকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি যে তারা যে আমাদের দুঃসময়ে আমাদের পাশে ছিলেন এবং আগামীতে তাদেরকে সবাইকে নিয়ে, বিশ্বনাথ এবং সবাইকে নিয়ে আমাদের এই বিশ্বনাথ ওসমানীনগরের ধানের শীষের প্রার্থীকে জয়লাভ করে তারুণ্যের অহংকার জনতা জনাব তারেক রহমানকে উপহার দিতে পারি এবং আমরা আগামীতে আমাদের রাষ্ট্রনায়ক বাংলাদেশের প্রধানমন্ত্রী তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারেন। আমরা আমাদের এই সিট উপহার দিয়ে আমরা দিতে চাই।